সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা আজকের পৃথিবীর সবচেয়ে আলোচিত এবং ঘটনাবহন ভূখণ্ড সমূহের অন্যতম হলো সিরিয়া একজন মুসলমানের কাছে মক্কা এবং মদিনার পরে তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পবিত্রতম ভূখণ্ড হলো সিরিয়া কারণ রসোলে করিম সালামের বহু তাৎপর্যপূর্ণ এবং ঐতিহাসিক নাম ছিল শামকে কেন্দ্র করে যতগুলো পাওয়া যায়। সেই শামের সীমানা অবশ্য আজকের সিরিয়া থেকে খানিকটা বিস্তৃত এবং বড় ছিল সিরিয়া জর্ডান ফিলিস্তিন এবং লেবানন এই দেশগুলো ছিল তখনকার শাম অবশ্য তখনকার শামের সবচেয়ে প্রধান এবং বড় অংশ যেহেতু আজকের সিরিয়ায় সেই জন্য সিরিয়াকেই সাধারণত শাম বলা হয় শাম সিরিয়ার প্রধান এবং অন্যতম বৈশিষ্ট্য হল যুগে যুগে আল্লাহ পক্ষ থেকে বিভিন্ন সারা পৃথিবীতে এসেছেন তাদের সবচেয়ে বড় অংশ এবং সবচেয়ে বেশি সংখ্যক এসেছেন এই শাম বা শাম বা সিরিয়া এটাই সেয়ামতের ময়দান হবে তে দিন লোকেরা এখানেই সম্মত হতে থাকবে এর বাইরেও শ্যাম বা সিরিয়া প্রসঙ্গে রসুল করিমসাল্লামের আরো অনেক গুরুত্বপূর্ণ মন্তব্য এবং বক্তব্য রয়েছে সামান্য কয়েকটি বক্তব্য আজ আপনাদের সম্মুখে আমরা পেশ করতে চাই

কোন ক্ষতি করতে পারবে না এ হারিসাম যে দলটির কথা বলেছেন যারা সাহায্য প্রাপ্ত হবেন আল্লাহর পক্ষ থেকে এবং যারা অটল অবচল থাকবেন সত্যের উপরে কেমন পর্যন্ত যাদের অগ্রস্ত করতে পারবে না সেই দলটি কানা এবং তাদের অবস্থান কোথায় হবে এ প্রসঙ্গে সহিবুখারিদ্দিন বেআসালামের একাধিক সাহবাইকালামের মন্তব্য রয়েছে যারা বলেছেন যে এখানে যে দলটির কথা বলা হয়েছে

এই কথা বলার পর উপস্থিত করা বললেন ইয়া অফি নাজ দিনা নাজদিনা আমাদের নাজদে আল্লাহ বরকত দান করুন সেই দোয়া করুন আপনি নবীর সালাম তাদের কথায় কোনো পাপ না করে আবারো বললেন আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা অফি ফি ইয়ামিনা না নুকরা আবারো বললেন কফি নাজদিনা আমাদের নাজদে নবীর সাতে সালাম তখন একই কথার পুনরাবৃত্তি করলেন এবং পরিশেষে বললেন নাজদ সেই জায়গায় তো ফেতলা ফাসাদ হবে সেখানে তো হত্যা মারামারি খোনাক্ষনি হবে সেখানে তো মুখ ভূমিকম্প দেখা দিবে এবং সেখান থেকে তো শয়তানের সিং উত্থিত হবে সেখান থেকে তো শয়তানের সিং এর আবির্ভাব গড়বে বের হবে এখানে বলতে কোন এলাকাকে বোঝানো হয়েছে

প্রায় সকল মুহাদ্দিসিনে کرامের অভিমত হলো নবিরাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া এখানে সিরিয়াকে বুঝিয়েছেন আগে এবং পরে আলোচনা কি পর আলোচনা করলে সেটাই পরিষ্কার হয়ে যায় সিরিয়া প্রসঙ্গে চতুর্থ যে হাদিসটা আমরা পেশ করতে চাই সেটি সুনানে তিরমিযিতে বর্ণিত হয়েছে সেটি থেকে বোঝা যায় নবিরাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সিরিয়াকে গোটা মুসলিম বিশ্বের জন্য রিদ-দুনিয়াবোহিত করেছেন মন্তব্য করেছেন তিনি বলেছেন সিরিয়ার লোকেরা যখন খারাপ হয়ে যাবে মন্দ এবং খারাপ দিক যখন সিরিয়ার লোকদেরকে গ্রাস করবে ছেয়ে যাবে তখন তোমরা ধরে নিবে। পৃথিবীর কোন জায়গায় আর কোন ভূখণ্ডে ঋপিনদের মতো সিরিয়ার মানুষের মধ্যে যখন পচন ধরবে তখন গোটা দেহে গোটা মুসলিম বিশ্বের মধ্যেই পচন তার আগেই ধরে গেছে এটা পরিষ্কার ভাবে বোঝা যাবে এভিস থেকেও সিরিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূখণ্ড সেটা পরিষ্কার ভাবে আমরা বুঝতে পারি সরিয়া প্রসঙ্গে পশ্চিমরা দৃষ্টি ভাবনা করেছেন আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু আর এটি বর্ণিত হয়েছে সুননে বুখারী। নবি বলেছেন একটা সময় আসবে যখন গোটা বিশ্বে বড় বড় যুদ্ধ বিগ্রহ সংঘটিত হবে। বিশ্ব জুড়ে যখন বড় বড় যুদ্ধ দেখা দিবে তখন মাওয়ালিদের অর্থাৎ নওমুসলিমদের একটি দল আল্লাহর পক্ষে সত্যের পক্ষে আল্লাহর দিনের জন্য লড়াই করতে থাকবে এবং তখনকার আধুনিক যত অস্ত্রশস্ত্র এগুলা দিয়ে তারা সজ্জিত থাকবেন এবং সত্যের পক্ষে লড়াই করতে থাকবেন। তাহলে চরম সংকটময় পরিস্থিতিতে আল্লাহ সুবহানাহু ওয়া একটা বিশেষ সাহায্য এবং অনুগ্রহ আমরা দেখতে পাচ্ছি আর সেটা অবতীর্ণ হবে সেটা নাজিল হবে এই সিরিয়ার দামেস্ক নামক শহরে নাম্বার 6 সিরিয়া প্রসঙ্গে হযরত সালামের আরেকটি তাৎপর্যপূর্ণ বিষয় রয়েছে যেটি বর্ণিত হয়েছে সেই মুসলিমের বনা করেছেন সাহাবী নওয়াস বিন সুমানা গালাতুল্লাহু তাআলাও তিনি বলেছেন হযরত সালাম একবার দাজ্জাল প্রসঙ্গে দীর্ঘ এবং বিশদ আলোচনা করলেন একটা পর্যায়ে এসে তিনি বললেন যে আসমান থেকে অবতরণ করবেন পৃথিবীতে তিনি অবতরণ করবেন মূলত সিরিয়ার দামেস্ক নামক শহরের বর্তমান যে রাজধানী সে দামেস্কো শহরের পূর্ব অঞ্চলের একটি উঁচু এবং সাদা মিনারায় তিনি অবতরণ করে দুনিয়াতে আসবেন এসে সারা পৃথিবী জুড়ে তাণ্ডব চালানোর জালের বিরুদ্ধে এবং সিরিয়ারের লুদ নামক জায়গায় তিনি তার জালকে হত্যা করবেন একজন মুসলমানের কাছে যে সিরিয়ার ভূখণ্ডটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ তা পরিষ্কার ভাবে হাদিসের মাধ্যমে ফুটে উঠে সাদ করেছেন

আমাকে ওই সময় আপনি কোন পক্ষের হয়ে লড়াই করার জন্য নির্দেশ করবেন নৈয়দ বলেছেন তুমি সামের হয়ে অর্থাৎ সিরিয়ার হয়ে তুমি লড়াই করবে আর যদি সিরিয়া হয়ে লড়াই করার সামর্থ্য তোমার না থাকে তাহলে ইয়ামানের পক্ষ তুমি অবলম্বন করবে এরা দেশে একেবারে পরিষ্কার সিরিয়ার গুরুত্ব এবং তাৎপর্য আমাদের কাছে ফুটিয়ে তুলছে নাম্বার আট যে আগ্নেয়গুলি দেখা যাবে যে আগ্নেপাত দেখা দিবে সে আগুন মানুষকে ধাওয়া করতে থাকবে এবং সারা পৃথিবীর মানুষকে ধাওয়া করতে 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 একটা জায়গায় একত্রিত করবে আর সেটি হলো সিরিয়া নেবসরাত ইসলামের ভাষায় আর মাহমান সার অর্থাৎ সিরিয়াই হবে কিয়ামতের ময়দান কিয়ামতের সময় সারা থেকে মানুষ সমবিত হয়ে এই সিরিয়াতি একত্রিত হতে থাকবে নাম্বার 9 নবিরাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের হাদিসে বলেছেন মালায়েকাতুল্লাহ বাসিদু আজনাহু তাহুম আলা আল্লাহর ফেরেশতাগণ সিরিয়ার উপরে তাদের ডানাকে কে আছেন অথবা ছিয়ে থাকবেন হাদিস থেকেও শামবাসিরিয়া গুরুত্ব করে পরিষ্কারভাবে ফুটিয়ে ওঠে নাম্বার 10 এখানে যে আরসালান নবিরাসূল তার এক সম্পূর্ণ বিবরণ দিতে গিয়ে বলছেন যে আমি একবার শুয়েছিলাম দেখলাম আমার মাতার নিচ থেকে আল্লাহর কিতাবকে ছিনিয়ে নিয়ে যাওয়া হলো এবং সেটাকে যখন নিয়ে যাওয়া হচ্ছে আমি তাকে থাকলাম কোথায় নিয়ে যাওয়া হচ্ছে দেখলাম যে একটা আলোক রশ্মি চলে যাচ্ছে এবং যেতে যেতে সিরিয়ার ভূমি পর্যন্ত সেটা চলে গেল এবং সেখানে গিয়ে অবতরণ করলো এরপর বলে সৈত ইসলাম বললেন আহ আলা ইমাল ইমানা ইদা ওয়াকাতিল ফেতানু বিশ্বাম অর্থাৎ যখন সারা পৃথিবীতে ফেতনা ফাসাদ ছেয়ে যাবে তখন ইমানের ঠিকানা হবে সিরিয়ায় আর ইমানদারদের আশ্রয়স্থল হবে শেষ ভরসা হবে সিরিয়া পরিষ্কার বা ফুটে উঠলো যে মক্কামের চেতীয় ঘটনা বহুল হবে কে অন্তর্ভূলন শাম বা সিরিয়া নাম প্রখণ্ড আর সে শাম এবং সিরিয়াতে আজকে জলমের স্টিম রোলার চলছে সারা পৃথিবীর সবচাইতে বড় কষাইখানায় পরিণত হয়েছে শাম বা সিরিয়া এখানকার নিরীহ নারী পুরুষ শিশু সাধারণ মানুষ আজ তাদের রক্ত সম্পূর্ণ হারান মনে করা হচ্ছে ত্রিমুখী বা চতুর্মুখী লড়াইয়ে আজ সেখানকার মানুষ বলির পাঠা হয়ে গেছে সারা পৃথিবীর সবচেয়ে বড় কষাইখানায় পরিণত হয়েছে সেখানকার নারী পুরুষ সাধারণ মানুষ সকলের আর্তনাদে আকাশ বাতাস ভারী হয়ে উঠছে জালেম অত্যাচারীদের জুলুমে সেখানে রক্তের গঙ্গা রক্তের বন্যা আজকে বয়ে চলেছে আল্লাহ সুমাত আমাদেরকে ক্ষমা করুন আমাদের অক্ষমতা আমাদের অপারগতা আমাদের অলসতা আমাদের উদাসীনতা আমাদের দায়িত্বহীনতা এর জন্য না যেন আল্লাহর গজম আমাদের উপরে আল্লাহর আজাদ না যেন আমাদের উপরে নাজিল হয় আজ সারা বিশ্ব বিবেক নীরব হয়ে আছে মুসলিম বিশ্ব পর্যন্ত নীরব দর্শকের ভূমিকা পালন করছে আপনার আমার মতো সাধারণ মানুষ আজকের বিশ্বের অবস্থা আমাদের হাত পাকে একরকম বিদে রেখেছে আমরা তাদের পাশে বাড়াতে পারছি না অতএব কমপক্ষে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের অক্ষমাক্তাকে ক্ষমা করুন আল্লাহ তাদের সাহায্য করুন তাদের সহযোগিতা করুন জালেমদের কালু হাতগুলো কালা সুবহানত আল্লাহ ভেঙে চুরে চুরমার করে দিন প্রিয় বন্ধুগণ निराश হওয়ার কোনো কারণ নেই সিরিয়ার মানুষদের দি আল্লাহ সুবহানত অনেক বড় খিদমত দিবেন হয়তো তাদের পরীক্ষা চলছে আল্লাহ সাহায্য ইনশাআল্লাহ অচিরে আসবে আল্লাহ সাহায্য তাদের সঙ্গে আসুক এবং সকল প্রকার জালেমদের কালা সুবহানত আল্লাহ ধ্বংস করুন সেই দোয়া আল্লাহর কাছে আমরা রাখি